শুধু 65,000 টাকায়। এটা রানার রিও ম্যাক্সটি ডাবল ডিস্ক, 18 মডেল গাড়ি লাখ টাকার উপর বিক্রি হয়, আমরা দিচ্ছি শুধু 95,000 টাকায়।
নিলাম এক্সট্রিম 95।
শুধু আমার ভাই পাম্প পুম্প দিয়ে আপনি যা করতেছেন তাহলে 49, 48, 45-এ ফাইনাল যান করে দিলাম।
না দিয়ে দেন যান। এটা কোনো কথা ভাই? 45
1,50,000, 1,50,000 জোড়া।
জোড়া। ওকে, আজকে জোড়া ধামাকে দেন, 15 করে দেন, কার কোনটা লাগে দিয়ে দেন।
দুই খুশি দিয়ে দিলাম যান।
খুশি যান।
আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো বলে দেবো ইনশাল্লাহ। Digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি, 2022-এর গাড়ি পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 1,55,000 টাকায়।
আচ্ছা, 1,55,000-তে 22-এর ABS
22-এর গাড়ি কিন্তু, জি, digital number, smart card, papers update, ABS গাড়ি, হ্যাঁ পেপারস আপডেট।
papers update.
এসে যেন কোনো কারণে এসে প্রতারিত না হয়, প্রত্যেকটা দেখা দিবেন, কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে একদম দেখিয়ে দিবেন, হ্যাঁ সব দেখা দিবেন।
ওকে, হালকা পাতলা একটু কথা। ওকে, কেমন থাকবে দাম এটা ভাই?
শুধুমাত্র 1,35,000 টাকা। আজকে 35 মনে 32 ফাইনাল করে দিলাম।
35, 30 করে দেন, ডাবল ডিস্ক বুঝছি, 30 করে দেন, যান পারবেন, দিয়ে দেন, খুশি যান।
না ভাই, ডাবল ডিস্ক, 2,000 খুশি দিয়ে দিলাম জান। আপনার কত মডেল বলবেন এটাকে?
দেখে তো 18-19 মডেল মনে হচ্ছে, 16-র কেমনে কি ভাই?
এটা হলো 2016-র মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, 16-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, একটা প্লাস পয়েন্ট এখানে আছে।
23-এ রেজিস্ট্রেশন, তার মানে এই জন্য গাড়িটা এত ফ্রেশ।
16-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, জি, digital number, smart card, super fresh condition, শুধুমাত্র 78,000 টাকা, শুধু 78।
কি অবস্থা গাড়ির দাম দিবেন কত? 78, 75 হলে পারফেক্ট ছিল ভাই, কষ্ট হলে আজকে দিয়ে দেন যান।
কষ্ট হয়ে যাবে অনেক, 75 করা কোনোভাবে সম্ভব না। যান আপনি যেহেতু আবদার করছেন 76,000 টাকা করে দিলাম, 76।
76 বুঝছি, আসলে হয়ে যাবে 75। এটার কি অবস্থা বলেন?
2020-এর গাড়ি, digital number, smart card, super fresh condition.
20-এর না
যারা একটা নতুনের মতো টুপি খুঁজতেছিলেন এসে দেখে যেতে পারেন, নতুন ফিল পাবেন ইনশাআল্লাহ।
মোটামুটি এটা নতুন ফিল পাবে। কেমন থাকবে দাম এটা?
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড বা 1,20,000 নেবো না, 1,15,000 নেবো না, একবার 1,10,000 টাকা।
কি কোন ভাই, 10-এর নিচে দিতে হবে ভাই। না ভাই, ভাই
ভাই গাড়ি 10-এর নিচে না, আমরা 1 লাখ টাকা নিচেও বিক্রি করি, গাড়ি গাড়ি কন্ডিশন বেশ কম আছে, দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে, কন্ডিশনে ঠিক আছে, আপনার ভালো গাড়ি। ওকে,
শুধুমাত্র 1,10,000 টাকা করে দিলাম,
10-এর নিচে করে দেন ভাই।
500 টাকা কমাই দিলাম।
না ভাই 500 না, 5 করেন, 5 5।
তাহলে কি করবো ভাই? তাহলে আপনিই দেন ভাই, নিতে পারি নাই, বিশ্বাস করেন নিতে পারি নাই।
আচ্ছা যান, 18 না, 10,000 টাকা ছাড় দিলে 1,28,000, 8 দিয়ে দেন যান, পারবেন যান, বুঝছি, দিয়ে দেন
অসুস্থ মানুষটা গেলে আরো ওষুধ বাড়া দিবেন।
না, দিয়ে দেন যান, দিয়ে দেন, হবে তো না?
যান ওকে ডাক দিলাম। ঢাকাতে নিয়ে লাগবে হলো 1,55,000 50, আমরা দিচ্ছি শুধুমাত্র 1,35,000 টাকায়।
আচ্ছা আপনি 35, যদি 1,30,000 দেন ভালো হয় না ভাই?
1,35,000। না 30 দেওয়া যাবে না, না 30 দেওয়া যাবে ভাই।
ভালো হয় না?
Double disc, digital number, smart card, super fresh, super fresh.
বুঝছি,
ভাই এইখানে দেখেন একটু একটা বেশি দেখা দেন, এই যে আমি এটা চেঞ্জ করে দিব, এভাবে দিব না, যে চেঞ্জ করে দিব, দেখে দিচ্ছি।
সাইডটা হালকা একটু কষা আছে, চেঞ্জ করে দেন। আচ্ছা চেঞ্জ করে দেন, কিন্তু কথা হচ্ছে 30 রাখেন ভাই, হ্যাঁ
না 30 না, যেহেতু আবদার করছেন আবার এটা তো করে দিলাম 33,000 টাকা।
32-এ পারবেন, বুঝছি, দিয়ে দেন। এটার কি অবস্থা ভাই?
ভাই দাম দূর বলা দরকার নেই, শুধু 1,25,000 25-এ।
1,25,000। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল এটা মনে হয় 2012 মডেল হইব।
12-র মডেল, মানে 12তে জিক্সার আসছে ভাই,
ফার্স্ট মডেল।
ফার্স্ট মডেল না?
জি জি, একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন না বাইকে,
তার মানে 16, 15-16 মডেলটা। গাড়ি দেখে মনে হয় না সত্যি হতে চাই, বা প্রথমে ভাবছি হয়তো বা এটা হয়তো 22-23 এরকম টাইপের একটা মডেল হবে।
সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই শুধুমাত্র 1,20,000 টাকা।
20, 18 করে দিয়ে দেন না, 15 দিলে ভালো হয় না, 15 15 হয় না?
বেশি 17 করলে কেমন হয়? না তাহলে বেশি। না না ভাই, 15 তো হবে না ভাই, 15 তো হবে না।
আচ্ছা 16 করে দেন যান।
না, 1,17,000 টাকা।
16 মডেল না এটা? 16 না, 16 16 16-র সাথে মডেলের সাথে দাম মিলে গেছে, যান দিয়ে দেন।
জি,
এটার কি অবস্থা বলেন?
super fresh condition, digital number, smart. ভাই আমাদের প্রতিটা কিন্তু ঢাকার নাম্বার, হ্যাঁ সবই ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার, ঢাকা নাম্বার ছাড়া তো নাই এখানে আর।
নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুযোগ আছে। আর তাছাড়া প্রত্যেকটা বাইকে 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
ওকে,
শুধু খালি পেপারসে গ্যারান্টি দেবো, যান্ত্রিক গ্যারান্টি হবে না, তা কখনই হবে না।
দাম কেমন থাকবে ভাই? 3 মাসের যান্ত্রিক গ্যারান্টি তো আছে।
অবশ্যই আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই দেখে শুনে নেবেন। এই যে শুধুমাত্র 1,20,000 টাকা, 1,20,000।
যেমন কত ভাই? 1,20,000। মডেল পাইছে কত ভাই এটা?
এটা হলো 17 মডেল,
17 মডেল। একটু কমাই দেন।
18,000 টাকা করে দিলাম।
17 17 সাথে ওইটার সাথে 16 16 17 17।
ওকে ডান।
ওকে, এটা কি অবস্থা ভাই?
আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 1,25,000 টাকা।
আনটাচ ইঞ্জিন, মডেল কত ভাই এটা?
এটা 17-18 মডেল, হ্যাঁ 1,25,000,
এটা 17-18 মডেল, 1,25,000। এটা একটু কমাই দেন ওর ভাই।
1,22,000, 22,
1,20,000-এর নিচে, মিনিমাম 20-এর নিচে দিতে হবে।
19,000 টাকা করে দিলাম তাহলে।
19,000-এ। মানে এটা 17-18 মডেল না, এটা 18, তাহলে 17টা 17 দিয়ে দেন।
ভাই 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, টাচ প্রমাণিত হলে bike free, digital number, smart card.
bike ফ্রিও দিবেন, যদি কমানো হয় তাহলে তার টাকা তো 18 করে দিবেন।
ওকে ডান করে দিলাম। ডান।
এটার কি অবস্থা?
এটার কথা কি বলবো, দেখেন বাইক দেখান, আমি বাইকের কিছু বলবো না, খালি দেখায় দেন।
এটা মডেল পাইছে কত ভাই?
এটাও 2017 model, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি।
17 model. বাইরে এখানে আসলে একটা জিনিস ভালো লাগে, বাইরের কাছে আপডেট থেকে যে ব্যাগটার সব ধরনের Gixxer পাওয়া যায় এই জায়গায়, Gixxer সব ধরনের কালেকশন থাকে।
জি,
কি অবস্থা এটা?
এই তো বললাম ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র 1,20,000 টাকা। ভাই 20 20 লাগবে না, 1,18,000 টাকা করে দেবো।
এই সেম সেম জোড়া নাকি?
জি, এই যে দেখেন কি, এই কালার গাড়ি নিতে হলে মিনিমাম 1,30,000 লাগে, খান বছরে শুধু 1,25,000 টাকা, 2018 মডেল।
যার যেটা লাগবে দুইটা নিতে পারবেন মাত্র 1 লাখ। আচ্ছা, মডেল পাইছে কত এটা? 18 মডেল। তিনটা আজকে একই রেটে দিয়ে দেন যান, 1 লাখ 8 ভাই 18 দিয়ে দেন যান।
না এটা 20 রাখতে হবে, এটা 18 করা আমার জন্য কষ্টকর হয়ে যায়, এটা 20 নিচে।
কেমনটা হয়ে যায়, কষ্ট হলে দিয়ে দেন, বুঝছি 18ই পারবেন, 18 18 18 যান, 1,000 টাকা কম দেন কি দিয়ে দেন।
আচ্ছা এটা 19,000 টাকা করে দিলাম।
Okay,
Okay done. Fresh condition, 100% untouch ইঞ্জিনের গাড়ি, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
untouch engineer মডেল পাইছে কত ভাই এটা?
2021 model, digital number, smart card.
21 model.
ভাই আজকে নেকেট ভার্সন দিব হলো মনোটন দামে, বিশ্বাস হবে?
কত দিবেন শুনি, দেখি দিতে পারেন।
শুধুমাত্র কোনো আওয়াজ করবেন না, একবার ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,68,000 টাকা, 1,68,000
আচ্ছা যান, আপনার বোঝাই দিলাম যান। 68, 168-তে মনোটনের দামে।
মনোটন দামে।
মডেল পাইছে কত বললেন?
2021 model, digital number, smart card, 100% untouch engine.
65 দিলে এটা পারফেক্ট হতো।
ভাই আমি মানে এইগুলো তো ভিডিওর মধ্যে বলা যায় না, এর চেয়ে বেশি নেওয়া দিচ্ছি না, সম্ভব না, না না এটা ভাই সম্ভব না।
নেওয়া যাক, আজকে দিয়ে দেন যান, লস হলে দিয়ে দেন যান। কত বলছেন? 65 না 68 বলছেন?
68 ভাই, আগেই বলে নিয়েছিলাম ভাই যে কোনো কথা বলবেন না।
যান, আচ্ছা বলি না যায় 67 যান।
না এটা 68, এটা কম হবে না, আমি বলে দিচ্ছি না, কম
1,000 টাকা 68 1000 টাকা ছাড় দিবেন আসলে যান। এটার কি অবস্থা বলেন?
এই যে 2023-এর গাড়ি, জি, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি।
23 না? পেপার আপডেট দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, পেপার আপডেট, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
কাস্টমার তো ফ্রি
1,68,000 টাকা।
বেশি গেল ভাই, বেশি যায় হোক বা 23 65 উপরে বেশি হয়ে যায়, 65 উপরে দেওয়া যাবে না।
বেশি হয়ে যায় 23-এর গাড়ি, তাহলে 65 দিব না আজকে, 63,000 টাকা করে দেবেন।
কত দিবেন তাহলে? 60 দেন, রাগ করে
এই যে আবার না না এত রাগ করলে হবে না ভাই, 1,63,000-তে, 63-তে 23-এর গাড়ি 100% আনটাচ।
দিয়ে দেন। 60 করলে পারফেক্ট হতে পারে
ভাই দেখেন কোথাও যদি স্ক্র্যাচ থাকে দেখা দেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না পুরো বাইক, আমি বললাম কোথাও একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না।
না। ব্ল্যাক কালার গাড়ি এটা যেহেতু দেখতে যেতে একদম ফ্রেশ, 60 করে দেন ভাই, আর কিছু বলবো না।
না, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি মাত্র 1,63,000 টাকা 23-এর গাড়ি।
60 60 60 60 60 ভাই, 60ই পারবেন ভাই, দেন দিয়ে দেন, যান আসতে যান।
আচ্ছা স্যার 62,000 টাকা দিয়ে যান দিলাম।
ওকে, এটা 21 100%।
দুটো 21 মডেল, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। আমি বলছি লাইভে রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free. Digital number, smart card, ঢাকার নাম্বার, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা ইনশাআল্লাহ।
ওকে, মাত্র
1,50,000, 1,50,000 জোড়া।
জোড়া। ওকে, তারপর চলে যাবো, দুইটা কালা মেয়ে আছে, দুইটা 19-এর, দুইটা double।
এই যে দুইটা 19-এর মডেল, হ্যাঁ দুটি double disc, digital number, smart card, যেটি নেয় মাত্র 1,30,000 টাকা করে।
কোনটা কত দিচ্ছেন? 1,30,000।
1,30,000, 1,30,000। এখানে দিচ্ছিলাম আমরা কত?
আর একটু কমানো দেন,
এটা দিচ্ছিলাম 1,32,000, এখানে 2,000 টাকা কমে গেছে কিন্তু।
1,32,000 কমে গেছে। আচ্ছা, ওকে,
1,30,000, 1,30,000।
ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক।
এটাও ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক মেলা আসছে।
ওকে,
Digital number, smart card, super fresh condition. ভাই দেখান বাইকের কোথাও স্ক্র্যাচ থাকলে এগুলো দেখা যায়।
মডেল কোনটা কত ভাই?
18 মডেল, 18 মডেল, 18 মডেল, 19,
এই দুটো হচ্ছে 18, আর ওই দুটো ছিল 19-এর। ওকে, টোটাল তিনটা ছিল ডাবল ডিস্কের 19-এর, আর দুটো হচ্ছে জোড়া হচ্ছে 18 মডেল। এইগুলো কেমন থাকবে ভাই?
18 মডেল। এই জোড়া থাকবে 1,28,000 করে যেটি নেন।
না না, 18 মডেল না ভাই, মডেলও তো কিছু টাকা আপডাউন করে হোক ভাই, আপডাউন করে না, আপনি নিজেও বলেন মডেলে আপডাউন করে দামটা আপডাউন করেন,
ডাবল ডিস্ক তো ভাই। ওকে যান, আপনি কি বলছেন কত টাকা করে দাম?
আপনি বলেন, আমি কিছু বলবো না।
আচ্ছা আওয়াজ করবেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাক ভালো লাগছে, ছেড়ে দিয়েছেন আপনার নিচ থেকে।
25 25, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 25 25।
এটার কি অবস্থা বলেন?
এই যে ভাই মাখন মাখন,
এখন এই ভাই এবিএস দেখি আবার, dual channel model কত ভাই?
জি, dual channel ABS, super fresh condition, 2022 model.
22-এর না?
হ্যাঁ 2022 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের কোথাও স্ক্র্যাচ থাকলে আমি বাইক যেখানে স্ক্র্যাচ থাকে ওখানে ভিডিও ধরে রাখবেন, জুম করে ধরে রাখবেন যেন দেখা যায়।
দিবেন কত আজকে? প্রতি স্কেচে আজকে 1000 টাকা করে ছাড় যান, দিবেন তো নাকি?
জি দিলাম শুধুমাত্র 1 লক্ষ কত করবো জানেন?
ওকে, দিবেন কত এটা বলেন? কত ভাই?
70 করতাম, করবো না।
দে ভাই 50 কোন, 50 50 কোন।
কি কি বলেন?
মডেল কত এটা কোন?
মডেল মডেল বলবো না, এবিএস গাড়ি তো 2022-এর গাড়ি।
এবিএস
আপনি কি 19 মডেল মনে হয়েছে এটা?
না না না, কত দিবেন শুনি?
2022-এর গাড়ি। একবার আওয়াজ দেবো না, একবারে 65,000 টাকা।
এই ভাই না, আওয়াজ হবে তাইলে।
তাহলে কত হলে আওয়াজ দেবো না?
সাইডে হলে ঠিক আছে, একটা সাইডেই পারবেন বলছি, সাইডেই পারবেন, হ্যাঁ সাইডেই পারবেন।
না, 62,000 টাকা, 1,62,000-তে। সাইডে ফর্ম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2019 মডেল।
কি অবস্থা ভাই এটা? 19 মডেল না?
16-17 মডেল মনে করে ভুল করেন না, 19-এর মডেল, ডাবল ডিস্ক।
19-এর double disc.
হ্যাঁ double disc, paper subject.
Okay, paper update দিবেন কত আজকে এটা?
শুধুমাত্র 1,30,000 টাকা। ভাই 35-40 বলতে পারতাম, একবার যেটা পারবো ডাবল ডিস্কের SF 19 model.
আপনাদেরকে ছেড়ে দিচ্ছেন নাকি?
বলো যারা একদম চিপ রেটে অফিসের গাড়ি খুঁজছে তাদের জন্য 2014 মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছর।
মানে কম টাকায় মস্ত মজা বাজার নাকি? 14 মডেল না
ভাই হৃদয় ভাই কোনো দাম বলবেন না আজকে, এখন সব আমার অফিসে দিতে হবে।
ভাই? যান আপনার ছেড়ে দিলাম। ওকে
আপনি যদি প্রাইস বেশি হয় তাহলে আপনি ধরবেন।
ওকে ওকে।
শুধু 65,000 টাকা, 100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড।
65তে হচ্ছে 100 হাত দেওয়া যাবে কিনা তো?
আমি তো বললাম যদি দাম হাত দাম বাড়া বলতে হবে।
আচ্ছা 2,000 টাকা অন্তত ছাড় দেন,
শুধু 65,000 টাকা ভাই। 2,000 টাকা যদি এটা 200 টাকা ছাড়া তাও সুযোগ একদমই না।
পারা যাচ্ছে না।
আমি এভাবে দিতেছি প্রাইসগুলো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে একটু সম্মানই করে দিন, যান আপনার ছেড়ে দিলাম।
শুধু 65,000 টাকায় 13 মডেল 125, শুধু 60,000 টাকা, শুধু 60।
এটার কি অবস্থা? 13 মডেল 120 সাইডে, এটা মনে হয় ভালো লাগছে, এটা একটু আসলে সম্মানই করে দিন।
জি এই যে দেখেন, এটা হলো 100 last model, last model, digital number, smart card, paper update, super fresh condition, শুধু 80,000 টাকা।
এটার কি অবস্থা? 100 last. okay, এটা থাকবে কিরকম? এটা বেশি হয়ে গেছে ভাই, হোক
100 লাস্ট মডেল 75,000।
এখন ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওই মেয়ে কয়টি গুলো মেয়ে 70,000 টাকা দেবো মেয়ে।
কত লাস্ট মডেল বলতে কত? 18 মডেল, 19-এর মডেল।
17-র মডেল 70,000 টাকা দিলাম। 19 মডেল
আমার মনে হইতেছে একটু কমানো লাগে ভাই।
ভাই, 19 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
এটা কি আপনি 90 বলছেন না? আর 5,000 টাকা দেখেন তো পারেন কিনা?
সম্ভব নয় না, একেবারে না।
পারা যায় না? 86 পারা যায় না? আচ্ছা 87 করেন তো নাকি?
88 করে দিলাম, যান 88 করে।
88। ওকে, হাংটার কি অবস্থা ভাই?
দেখেন হাংটা ভাই, ভাই মনে হচ্ছে একদম মাত্র শোরুম থেকে বের করে নিয়ে আসছে।
একদম হোয়াইট কালার, একদম সিঙ্গেল দেখছেন না?
সিঙ্গেল ডিস্ক, এটা হলো 2018 মডেল, 10 বছরের পেপারস, digital number, smart card, 10 বছরের পেপারস হাং।
মডেল পাইছে কত? 18 মডেল, সুপার একটা fresh Outlook.
মানে কি বলবো, এটার মন চাচ্ছে 1 লাখ টাকার উপরে বলতাম, কিন্তু এত তো বলবো না, এত তো বলবো না।
দিবেন কত আজকে এটা? বলার কিছু নাই, দামটা কমাই দেন। কি কন ভাই, না এগুলো হয় না।
মানে নতুন তো একবার নতুনের মতো, শুধুমাত্র 80,000 টাকা,
নতুন মতো হোক 80-র নিচে দিতে হবে, সিঙ্গেল ডিস্ক না ভাই।
78,000, 75-এ ফাইনাল।
ভাই তাও বেশি হয়ে যাবে ভাই, ভালো ছেড়ে দিলাম। এটার কি অবস্থা ভাই?
এই যে Hunk double disc, 18 model, digital number, smart card, 10 বছরের পেপারস।
Double disc. Okay, এটা দাম কেমন দিবেন শুনি?
আপনি আমি কিছু বলবো না এখন।
ওটা সিঙ্গেল দিছেন আপনি 72,
হ্যাঁ, এটা double disc, digital number, smart card, এটা দুটি 18 মডেল।
সবুজ,
কোন কত দিতাম বলেন এখন?
এটা সর্বোচ্চ 80 দিতে পারেন।
আমি তো প্রাইস দিলাম বলে আরো কম, আপনি 80 যেহেতু বলছেন
না আমি সর্বোচ্চ বলছি ভাই, আমি ফিক্সড বলি নাই।
85,000 টাকা ভাই। দেখলাম মজা করে আপনি কি করেন।
না ভাই হবে না, 80-র নিচে দিতে হবে ভাই, পারবেন না?
আচ্ছা যান 80 ফাইনাল। না দুষ্টামি করছি না, 80,000 টাকা ফাইনাল।
78, 78, যেহেতু দুষ্টামি করছেন এটা 78 করে দেন স্যার, পারবেন না?
না ভাই, এটা 80,000 টাকা।
আসলে করে দেন যদি পারেন।
এই যে দেখেন কি রাখছি, এটা 10 বছরের পেপার, স্মার্ট কার্ড করা রাইডার গাড়ি, 10 বছরের পেপার পাওয়া খুব রেয়ার।
এখনো দোলা মুছাই করেন না বোধহয়। ওকে,
10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ড, সরাসরি প্রথম মালিক, একদম সরাসরি প্রথম মালিক।
দিবেন কত আজকে এটা? আচ্ছা,
কতদিন বলেন?
মডেল হচ্ছে 22-এর না?
22।
দাম দেওয়া যাবে কত? কত দিবেন শুনি?
আওয়াজ টাওয়াজ করেন না, হ্যাঁ, একবার 1,18,000 টাকা, 25 টচিশ বলে লাভ নাই, 1,18,000 টাকা,
আচ্ছা যান, 25, 1 লাখ 18 না বললে যে কোনো একটা বলেন, 1 লাখ 10 নাহলে 15।
তাহলে 1,20,000।
না আচ্ছা 1 লাখ 15 যান, 15 করে দেন যান। আসেন, এটার কি অবস্থা বলেন?
ওকে, এই যে 4B double disc, digital number, smart card, ঢাকার নাম্বার, পেপার আপডেট, শুধুমাত্র এটা দিচ্ছি 15-তে।
Double six. ওকে, 15 রাইডার 25 সিসি।
রাইডার, এটা হলো 125 সিসি গাড়ি, আর এটা হলো 160 সিসি গাড়ি।
ওকে,
এটা কত দিব?
তাহলে আজকে জোড়া ধামাকে দেন 15 করে দেন, কার কোনটা লাগে?
আমার ভাই পাম্প পুম্প দিয়ে আপনি যা করতেছেন
না দিয়ে দেন পারবেন পারবেন, দিয়ে দেন যান। ওকে, 1,15,000-তে আপনি 150 সিসি নেবেন নাকি 125?
দিলাম যান।
দুইটা কিন্তু পাগলা ঘোড়া। দিবেন কত আছে দাম?
এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধু 75,000 টাকা।
75।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের মাল কিন্তু নতুন লাগা দিচ্ছি, কোনো না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন শুধু ভাই না ভাই না, সবগুলো গল্ল হয় না ভাই, শুধু 75, 73,000 টাকা ফাইনাল দাম।
আচ্ছা, মানে কোনো ইয়া থাকতেছে না, একদম নতুন মতো করে দিবেন। এটা কি 70 করে দিয়ে দেয় না? আচ্ছা 72 72 72 72 দিন। না না 72, 1,000 টাকা বেশি নেবেন কেন, দিয়ে দেন। এটা কি অবস্থা ভাই?
এটা কত দাম করেন এবার? এটা দাম আপনার কাছ থেকে নেবো।
এটা কত মডেল?
18 মডেল, 10 বছরের paper, smart card, digital number, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের পেপার।
smart card 18 model না?
কোন বলেন কত দাম এটা?
এটা আপনি মিনিমাম 50-এর নিচে দিতে হবে, 50-এর নিচে, উপরে না।
আমি কোন আইডিয়া করে ঠিক পাই না, কত দাম বলেন?
হ্যাঁ, 50-এর নিচে উপরে না ভাই।
আচ্ছা যান, 50-এর নিচে দিলে আমরা 50-এর উপরে যেহেতু ধরছেন তাহলে 49, 48, 45-এ ফাইনাল যান করে দিলাম।
এটা কোনো কথা ভাই? 45-এর নিচে দিতে পারেন না?
না না, আমি তো ভাবছিলাম 25 দিব, 18,000 টাকা ফাইনাল করে দিলাম।
হ্যাঁ না ভাই, হবে না ভাই। এ জুলুমের থেকে আপনি 2000 টাকা কমাইলেন,
কত টাকা কমাইবো ভাই? কয় টাকা প্রফিট করা যায়?
মিনিমাম 5,000 টাকা কমাইতে পারতেন মিনিমাম।
আচ্ছা যান, 3,000 টাকা কমাই দিলাম, 2,17,000 18,000।
কত ভাই? এ ভাই আমি 15-র নিচে দিতে বসি, আপনারা 15 উপরে দেওয়া যাবে না।
ওই যে তার দাম তো দরকারটা কি আর?
আচ্ছা 15 জান, হ্যাঁ 15 বারণ হচ্ছে 2,15,000।
2 লাখ গাড়ি 2,15,000-তে পারা যায়।
হ্যাঁ পারা যায় ভাই, পারা যায়, পারা যায়। খান মোটরসে পারা যায়, আমি জানি।
Digital number, smart card, 100% untouch গাড়ি, এক না 2 বছর, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, পেপারস আপডেট।
10 বছরের নাম্বার নাকি? 2 বছর পেপার আপডেট আছে না?
জি, মাত্র 2,17,000 টাকা করে দিলাম।
মাত্র 2,15,000। 15,000 টাকা বলেছি ভাই, লস হোক লস হোক পরে দেখা গেছে।
আচ্ছা যান,
এটা কি অবস্থা?
এই যে 2019 মডেল, digital number, smart card, papers update, এটা কত দেবো?
19 মডেল না? এটাও পেপার আপডেট
আপনি সব প্রাইস আপনার দিয়ে দাম দাম
না? আমার দেওয়ার দরকার নেই ভাই, আপনি দেন। জীবন কত বলেন?
1,70,000 টাকা, 19 মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
মডেল পাইছি কত? বেশি গেল না ভাই?
কারণ
1,70,000 19 মডেল বেশি রেট না ভাই, আপনি বলেন।
কত দেবো ভাই?
মিনিমাম এটা সব বছর ভাই 1.5 লাখ।
ওরে আল্লাহ রে, তাহলে বাইক আর বেচা লাগবে না, বাইক আর বেচা লাগবে না, 1.5 লাখ টাকা বলে।
19 মডেল না ভাই?
ভাই গাড়ি কন্ডিশন দেখতে হবে ভাই, এগুলি ভাঙ্গারি মনে হয় আপনার কাছে?
না না না, ঠিক আছে
মা বাপ বিহীন গাড়ি এগুলো, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। যান, যেহেতু হাত দিলেন 65-তে করে দিলাম, যান ভাই।
না ভাই, 60-এর উপর দেওয়া, 60-এর উপর দেওয়া যাবেই না ভাই।
না না ভাই, না ভাই, এটা 65,000 টাকা,
এটা ভাই আমি আপনি যত এখন 60-এর উপর আমি দিতে পারবো না ভাই। আমার অডিয়েন্সের জন্য আমি আজকে যুদ্ধ করবো দরকার হইলে ভাই।
যার দুধ তো করতেছি দিলাম।
হ্যাঁ, এটা কি অবস্থা বলো?
এবার নিবার কত? 22-এর মডেল,
হ্যাঁ 22-এর বাসন টু
version 2, digital number, smart card, 10 বছরের 22-এর গাড়ি।
22 হলে এটা যদি ইয়ার অফ ম্যানুফ্যাকচার অরিজিনাল 22 হয় 1,70,000 সব বছরের কাছে।
খান মোটরসের কোনো উল্টাপাল্টা কোনো কিছু নেই, যদি ইয়ার অফ 2021 টাকা লাগবে না,
হ্যাঁ এটা আপনি বলে দেন গ্র্যান্ড গাড়ি ফ্রি পেয়ে যাবে।
গাড়ি টাকা লাগবে না, গাড়ি ফ্রি নিয়ে যাবে
এটা আপনি 1,70,000 দিতে পারেন সব বছর ভাই।
ভাই। এটা 70 না 75,000 টাকা।
আমার যে আইডিয়া তাতে 5,000 বেশি হয়ে যায়।
আচ্ছা 2,000 টাকা বাড়া দিলাম,
না ভাই 70-এর উপরে দিতে পারবো না, 70 সব বছর আসলে সম্মানই করতে হবে আপনার।
আচ্ছা 70 করে দিলাম। ভাই রে ভাই, ভিউয়ার্সরা এইভাবে ভিডিও কোনো সময় হয় না, দেখেন সব নিয়ে যেতেছে আপনাদের জন্য।
ওকে, এটা কি অবস্থা ভাই?
বাসন 3 1,60,000, এটা কেমনে সম্ভব?
1,60,000 ভাই, ঠিকই আছে, অসম্ভব কিছু না, সম্ভব ভাই।
দাম দিলাম।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এইটা হলো 2019 মডেল, digital number, smart card, paper update, super fresh কন্ডিশনের গাড়ি।
19-এর না? okay,
আজকে তার সাউন্ড করবো, কারণ সাউন্ড করে হৃদয় গলা পারা যায় না।
আচ্ছা
দিয়ে দিলাম মাত্র 1,52,000 টাকা ভাই। 50 বলি না কিন্তু ভাই,
ভাই, আপনি বাইরে একটা কিন্তু দিচ্ছেন 10 বছর নাম্বার 18, 10 বছরের কাগজ।
ওটা 18 মডেল। জি, এটা 18 মডেল, এটা 19 মডেল।
আর এটা কত? 2 বছরের কাগজ।
হ্যাঁ,
তার মানে এভারেজে দুটোই সমান দাম হিসাবে
না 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 ভাই, সব এক সমান নেওয়া যায় না, কন্ডিশন বেশ কম আছে।
বুঝতে পারছি। কত দিচ্ছেন তাহলে এটা?
52,000 টাকা।
ওটা যেমন 45 না, 45 করা যায় না, 48 তাহলে যান, 2,000 টাকা 50 সম্মানই করলেন এসে।
না আচ্ছা যান, তাহলে বরাবর করে দিচ্ছি, 50 করে দিচ্ছি, 50। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, গাড়িটা যখন চালাবেন আপনার ভার্সন 2 এর চেয়ে ভার্সন 1 এর ফিল ভালো পাবেন, 2 এর চেয়ে ভালো ফিল পাবেন, আমি এটা বলছি, 2 এর চেয়ে ভালো ফিল পাবেন ভাই।
মানে বাসন 1 চালালে বাসন 2 ফিল পাবে। তাই দিবেন কত? ফিক্সড রেটটা বলেন তো।
আমি তো বলছি লাখ টাকার উপর, এখন লাখ টাকার উপর করে দেবেন সেটা বলেন।
লাখ টাকার উপরে না, মোটামুটি লাখ টাকার কাছাকাছি রাখেন।
99-এ দিয়ে দিলাম, 98-এ যান।
99, 95-এ করে দেন, পারবেন। লাখ টাকা নিচেই দেন আজকে।
না 95 এটা সম্ভব না ভাই, আমি এটা জোরাজোরি করলে এখন আপনার আমার দুধ দিব তাহলে।
95 যেটা বলছি, ওই যে ওটার মতো একটা অফার, যার ভালো লাগবে এসে আরো 2000 টাকা বেশি দেন নিবে আপনাকে।
না 2000 বেশি, 3000 বেশি দিতে হবে, 98 করে দিলাম।
3000, 98।
হ্যাঁ 98।
আচ্ছা
ভার্সন 1 তিনটা আছে, আপনি কন্ডিশন মিলাইলে বুঝবেন কেন লাখ টাকার উপরে কথা বলছিলাম।
বুঝতে পারছি, চালালে একটু চালালে বোঝা যাবে।
জি, শুধুমাত্র 75,000 টাকা, 70-এ ফাইনাল করে দিলাম।
ফিক্সড ফাইনাল 70 ফাইনাল।
70-এ ফাইনাল।
ওকে, এই যে দুইটা আছে, দুইটা কি জোড়া ধামাকা দিবেন একদম?
ফেজার দুইটা, দুইটি এফআই ইঞ্জিনের গাড়ি, এটা 10 বছরের ব্যাপার, 2 বছরের ব্যাপার, একদম দিতাম।
মডেল কোনটা কত?
দুটি 17 মডেল, 10 বছরের ব্যাপার কালোটা, আর রেটটা হলো 2 বছরের ব্যাপার।
দুইটা 17, 2 বছর ওটা। দূর কোনো কাজ কাম আছে কিনা?
100 টাকার কাছ নিয়েও খান মোটর গাড়ি বিক্রি করে না।
ওকে, দাম দিবেন কত এটি?
যেটি নেন মাত্র 1,30,000 টাকা করে, যেটি নেন 1,30,000, না তাহলে 1,28,000 করে দিলাম, 1,28,000 28।
10 বছর না 2 বছর 1,30,000, 1,25,000 করে দিয়ে দেন তাহলে ব্যাটারি। 1,25,000 বুঝছি, পারেন 25 25 দিয়ে দেন, দিয়ে দেন, চলে যাক। এটা কি অবস্থা ভাই?
হাং নাকি পাওয়া যায় না, হাং বাইরে দেখে আসছি, এইখানে আছে দুইটা, এই জায়গায় আছে, ওইখানে দুইটা দেখে আসছি।
হাং অনেকগুলো ছিল আজকে, আজকে কালেকশন হাং অনেকগুলো আছে।
এই যে এবিএস যেটি নেন কত করে দেবে এবিএস?
দেন একটু কমাই দেন,
1,15,000 করে যেটি নেন।
1,10,000 করে দেওয়া যায় না?
22-এর গাড়ি, 22 22 22, আপনি মডেলটা বলছেন 20 না 19 না 21 না,
হোক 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 হোক, বুঝছি বুঝছি। আপনার কাছে আমি তো পাইছি 1,10,000 কিন্তু পাইছি, আমি এই জন্যই বলছি।
এই যে 10 আছে, 21-এর মডেল 10 আছে, এটা 1,10,000, এটা 1,15,000।
এটা 1,10,000, এটা 1 লাখ না, এটা মডেল হয়েছে কত ভাই?
এটা হলো 2016-র মডেল না 15 মডেল,
16 মডেল। তার মানে আজকে ডাবল ডিস একটা কমে পাওয়া যাবে আশা করা যায়।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
কি অবস্থা এটা? 10 বছর।
গাড়ি দেখান, আমার অবস্থা হলো গাড়ি কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে দেখায় দেবেন, এগুলো কোনো লুকোচুরি কোনো কিছু না, দেখায় দেন।
যাক ভালো লাগছে কেমন
কারণ হলো আমাদের অধিকাংশ বাইকগুলো কিন্তু কুরিয়ারে চলে যায়, আপনারা এই ভিডিওটা দেখেই তারা বাইকগুলো পারচেস করে, অর্ডার করে, এই জন্য ভিডিওটা ভালো করে দেখাই দেবেন।
কুরিয়ারে যায় না? দিবেন কত ভাই আজকে এটা?
আওয়াজটা হবে না, কোনো 100 টাকা কম রাখা যাবে, শুধু 75,000 টাকা।
শুধু 75।
ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, শুধু 75,000 টাকা।
আর একটু কমানো যায়?
না কমানো যাচ্ছে না। এই যে 18 মডেল, 18 মডেলের গাড়ি, digital number, smart card, super fresh condition. ভাই এইদিকে একটা জিনিস দেখেন, বাইক যে পলিশ করবো কোন সময় দেখছেন কি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়।
মানে পলিশ করার অপশন নাই, একদম ন্যাচারাল অবস্থা ওকে, দিচ্ছেন কত ভাই?
শুধুমাত্র 75,000 টাকা, 18 মডেল।
এটা মডেল বেশি কত ভাই? একটু কমাতে হবে ভাই, 70 করা যান, 72, 72 করে দেন,
ভাই আমি যক্ষা গাড়ি নেও না, গাড়ি যক্ষা দামে দিতে পারবো না, না বা এটা করার ক্ষমতা।
72, 72, 73, 73, 2,000 টাকা পারবেন তো, অন্তত 2,000 টাকা পারবেন, এটা না পারা কিছু নেই। আসেন,
শুধুমাত্র এটা ডিটেলস কিছু বলার নাই। ঢাকার নাম্বার, হিরো ব্র্যান্ডের হিরো প্যাশন প্লাস, শুধু 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অনলি 30, 28 করা যায় না?
না ভাই ফিস না, আঠাশ করা যাচ্ছে না, শুধু 30,000 টাকা।
পারবেন মনে হচ্ছে?
16 মডেল, 10 বছরের ব্যাপার, স্মার্ট কার্ড কমপ্লিট। কত দাম প্রাইস আপনি বলেন, আজকে আমি কিছু বলবো না।
কত দেবেন বলেন আপনি?
16 মডেল ভাই, বিষয় গেল বুঝেন ভাই, আপনি তো মনে করতেছেন মানে এটা 14 মডেল।
80 দেন, 80, 80, না না 16
16 মডেল, 10 বছরের ব্যাপার, স্মার্ট কার্ড, কত টাকা প্রাইস দিন?
দেন, 80 দিতেন, যান, আর কিছু করেন না, যান পারবেন, দেন দেন দিয়ে দেন, যান পারবেন।
আর কাছে বিচার দিলাম আমি, জান দিলাম।
এটার কি অবস্থা ভাই?
এই যে দেখেন, না না ভাই সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, 18 মডেল।
ডাবল লিখছেন না? ওইটাও সিঙ্গেল ডিস্ক, ওকে। এটা 18, এটা দিবেন কত?
ভাই গাড়িটা 18 মডেল মনে হলো আপনার কাছে দেখলে মনে হয় 22-23 মডেল, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এটা আপডেট গ্রাফিক্সের মতো লাগতেছে। হ্যাঁ, দিবেন কত সেটা দেন, আপনি কমে দেন আজকে, যান।
কতদিন বলেন এটা?
এটা আপনার উপর ছেড়ে দিলাম, যান।
বলেন 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি লাখ টাকার উপর বিক্রি হয়, আমরা শুধু 95,000 টাকায়, শুধু 95-তে না, শুধু 95,000 টাকা 18 মডেলের গাড়ি।
95, 90-তে পারবেন না? আপনার উপর না?
ডিজিটাল নাম্বার, স্মার্ট। ভাই এই যে দেখেন বাইক, এই যে বাইক পলিশ কোন কোন সময় দেখছেন, ন্যাচারাল যা আছে।
অবস্থা যা আছে একদম ন্যাচারাল অবস্থা।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, শুধুমাত্র 1,18,000 টাকা, 1,15,000 টাকা করে দিলাম ফাইনাল, 18 মডেল।
ডাবল ডিস্ক দিবেন কত ভাই? না ভাই, এটা বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়। 18 মডেল না ভাই, 1,10,000-এর উপর দিয়ে যাবে না, জুলুম।
তাহলে আমার লস হবো,
লস হলে আজকে লস দিতে হবে, কিন্তু বাজার রেট বুঝতে হবে, লস হয়ে যাক দিতে হবে।
আসলেই লস হবে। আচ্ছা যাক, লসে দিচ্ছি না, একবার 12 করে দিচ্ছি, কোনো লস টস দিলাম না, 12,000 টাকা, তাহলে লস হবে
10 আসলে করা যাবে নাকি? আচ্ছা 12ই পারলে যদি পারেন করে দিন কিছু।
না। লস যদি চায় কাস্টমার তাহলে আমি লস দিব, তাহলে আর কিছু করার নেই।
আচ্ছা যদি কেউ এসে বলেন যে ভাই এটা লসে দিন আমার দিয়ে দেন, মন থেকে দিয়ে দিবে ভাই। এটার কি অবস্থা বলেন?
দুইটা 20-এর মডেল, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি, দুটোই কিন্তু 10 বছরের পেপার।
আচ্ছা ওকে,
এই দেখছেন গাড়িটা দেখেন, 100% গাড়ি, জোড়া গাড়ি দিব মাত্র 1,28,000 টাকা করে।
দুটোই জোড়া জোড়া জোড়া, এটা কি দুইটাই কি আপনি 20-এর মডেল?
দুটোই 20-এর মডেল, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দুটোই 10 বছরের পেপার, ঢাকার নাম্বার।
ওকে, 10 বছর ব্যাপার।
সিরিয়ালটা সুন্দর আছে, 51 সিরিয়াল, 52 সিরিয়াল, দুই H gear, digital number, smart card, 100% untouch গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা।
দিবেন কোনটা? ওকে, দিবেন কোন? এদিকে
এইচ গিয়ারের প্লাটিনা কিন্তু ওয়ান কিন্তু লাখ টাকার উপরে লাগে।
এক নাম্বার করা মডেল পাইছি 22 model.
হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 22 model, শুধুমাত্র 1 লাখ টাকাও না, অনলি 98,000 টাকা করে দিলাম।
ওকে, নিয়ে যাবো এটা 90 করে যায় না?
আচ্ছা 95 করে দিলাম।
90 বলে আমি মনে আছে লাইফ থেকে চলে যাবে এটা।
হ্যাঁ লাইফটা তো আগে যাওয়া যাইলাম, আমার লস করে লাইফ থেকে গেলে কি 92,000 টাকা করে দিলাম।
লস করার দরকার না, দিয়ে দেন 90 দিয়ে দেন। আসতে পারলে একটু সম্মান।
এই যে ভাই দেখেন আগুন আগুন আগুন, মধু মধু, এই যে আগুন মধু দিচ্ছি শুধুমাত্র 40,000 টাকায়, 23-এর গাড়ি, 23 23 23, অনলি 40।
আগুন। এটা কি ভাই? মডেল পাইছে কত ভাই? মডেল কত ভাই? 23-এর অনলি 40। মার্কেট প্রাইস আছে কত ভাই এগুলা?
ভাই মার্কেট প্রাইস লাখ টাকার উপরে, লাখ টাকার উপরে, 1 লক্ষ 35 বা 36 এরকম, শুধু 40,000 টাকা,
লাখ টাকার উপরে রে। ও মাই গড, মাত্র 40। তার মানে অলমোস্ট লাখ টাকা ছাড় পাইতেছে।
লাখ টাকা ছাড়।
তার একটু কমানো যায় না?
এই যে দেখেন ভাই, তাও যদি খালি একটু কমান তাহলে আমি যাবো কই?
পারা যায় কিনা দেখেন তো। আর তো এজ পরে স্কট না
হ্যাঁ, এই যে এলইডি বাস যেটা, এটা অনেক এক কার্ড বলে, 23-এর গাড়ি, 23-এর গাড়ি 40,000 টাকা।
আপডেটটা, ওকে এস কানেক্ট বলে না, 40 38 করে দেন, 2000 টাকা।
ভাই যদি করে 100 টাকা কম তাহলে 1000 টাকা বাড়বে এরকম।
আচ্ছা থাক, 40 ভালো লাগছে। এটার কি অবস্থা বলে?
এই হলো X Pro i3s technology, digital number, smart card, paper update, super fresh কন্ডিশনের এই এক্স প্রো দিচ্ছি মাত্র 68,000 টাকা, ফিক্সড 65,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
extract technology আপডেটটা ফিক্সড।
এই যে শুধু 65,000 টাকায় এটা রানার রিও ম্যাক্সটি ডাবল ডিক্সের।
এটা কি অবস্থা? ইউএম এক্সট্রিম।